তুমি আমার বাজার থেকে 1000 টাকা দিচ্ছি, তুমি একটু তেল নিয়ে এসে দিতে পারবে আমারে?
হ্যাঁ।
যাও। তো বন্ধুরা, ছেলেটা মনে হয় ভেগে গেছে আর আসবে না। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু 12টা 34 বেজে গেছে। অন্তর কি মনে হয় তোমার?
দেখা যাক ছেলেটা কি করে।
আমার তো মনে হয় না যে ছেলেটা আর আসবে। এখন 12টা 34, মোটামুটি 40 মিনিট পার হয়ে গেছে, এখনো পর্যন্ত ছেলেটা আসেনি। তো 1 ঘন্টা 3 মিনিট হয়ে গেছে। আমি আর 5-10 মিনিট দেখে আমি গাড়ি নিয়ে চলে যাবো। ভাইয়া শোনো তো একটু এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে বুঝছো, হঠাৎ করে। এই যে তুমি আমার বাজার থেকে 1000 টাকা দিচ্ছি, তুমি একটু তেল নিয়ে এসে দিতে পারবে আমারে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সমস্যা হবে না?
হ্যাঁ,
কই যাচ্ছিলা?
আমি বাড়িতে যাচ্ছিলাম।
বাড়িতে যাচ্ছ? যাও, আমার একটু কষ্ট করে তাহলে 1000 টাকা দিয়ে 1 লিটার তেল নিয়ে এসে দিবা, আর বাদ বাকি টাকাটা একটু আমার নিয়ে এসে ব্যাগ দিবা, ঠিক আছে?
আচ্ছা।
যাও। তো ছোটো ভাইরে আমি হচ্ছে দিলাম 1000 টাকা। ও এখন সময় বাজে দেখো অন্তর 11টা কত, 11টা 54 বাজে ঘড়িতে, ঠিক আছে?
54।
দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাচ্ছে দেখো তো 11টা 54, হয়তো বা রোদের কারণে নাও দেখা যাইতে পারে। 11টা 54 বাজে। ও আমি পাঠাই দিছি, ও দেখতে পাচ্ছেন যে চলে যাচ্ছে। দেখি ও ফিরে আসে কিনা। যদি ও টাকা নিয়ে চলে যায় তাহলে তো ভিডিওটা আমরা সম্পূর্ণ করতে পারবো না। আমি জানি না যে আজকের ভিডিওটা সম্পূর্ণ হবে কিনা। 11টা 54 পাঠালাম, কতক্ষণ পরে আসে আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটা পোস্ট করে রাখছি। পুরো ছেলেটা মনে হয় ভেগে গেছে আর আসবে না। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু 12টা 34 বেজে গেছে। অন্তর কি মনে হয় তোমার?
দেখা যাক ছেলেটা কি করে।
আমার তো মনে হয় না যে ছেলেটা আর আসবে। এখন 12টা 34, মোটামুটি 40 মিনিট পার হয়ে গেছে, এখনো পর্যন্ত ছেলেটা আসেনি। 40 মিনিটের বেশি হয়ে গেছে। অনেক রোদ, আমরা ছায়াতে দাঁড়ায় আছিলাম 40 মিনিটের ওপরে, কিন্তু ছেলেটার কোনো খবর নাই। দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা রোদে রাখছি। এখন আমি যদি আপনাদেরকে টাইমটা ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন যে 12টা 34 বাজে। আমরা ওরে পাঠাইছিলাম কখন অন্তর?
11টা 56,
11টা 56 মিনিটে পাঠাইছিলাম, মানে এদিকে 34 মিনিট ওদিকে 6 মিনিট, টোটাল কিন্তু 40 মিনিট হয়ে গেছে।
40 মিনিটের প্রায়
40 মিনিটে কিন্তু ছেলেটা আসেনি। আমরা মোটামুটি 1 ঘন্টা দেখবো, যদি 1 ঘন্টার ভিতরে ছেলেটা না আসে তাহলে আমরা আজকের এই ভিডিওটা কমপ্লিট হবে না, কমপ্লিট করতে পারবো না। তো এখন দেখতে পাচ্ছেন যে বাজে 1টা 3 মিনিট ঘড়িতে, তার মানে টোটাল কতক্ষণ সময় হয়েছে অন্তত তুমি এখন বলো তো?
1 ঘন্টা 7 মিনিট
1 ঘন্টা 7-8 মিনিট বা এরও বেশি কিন্তু সময় আমরা এখানে অপেক্ষা করছি 1000 টাকা ওই বাচ্চাকে দিয়ে। বাচ্চাটা কিন্তু এখনো আমাদের কাছে ফিরে আসে নাই। আমি জানি না ও আসবে কিনা। এখন দেখতে পাচ্ছেন যে একটা ভালোভাবে দেখায় আপনাদেরকে, 1টা 3 বাজে। সো আপনাদের কি মনে হয়, আপনারা একটু কমেন্ট করে বলেন যে ছেলেটা কি আসবে? আমার তো মনে হয় না যে ছেলেটা আর আসবে, যেহেতু 1 ঘন্টা 3 মিনিট হয়ে গেছে।
অনেকক্ষণ হয়ে গেছে। আর
আমি আর 5-10 মিনিট দেখে আমি গাড়ি নিয়ে চলে যাবো এখান থেকে, এখানে আর দাঁড়াবো না। যদি সে না আসে তাহলে আমার কোনো দাবি নাই, আর যদি সে চলে আসে তাহলে তো অবশ্যই তাকে একটা পুরস্কার দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে ঘড়িতে কিন্তু 1টা 4 মিনিট বাজে, এখনো পর্যন্ত ছেলেটা আসেনি। তো দেখি আরো কিছুক্ষণ বসে ও আসে কি আসে না। পাঠাইছি কটার সময়? 11টা 56। তুমি এখন বাজে কটা দেখছো? ঘড়িতে বাজে হচ্ছে 11টা 23, সরি 1টা 23। তুমি এত পরে আসতেছো, আমি তো মনে করছি যে তুমি আসবা না, তুমি মনে করছি যে চলে যাবা টাকা পয়সা নিয়ে। আমি তো মনে করছি যে তুমি ভেগে চলে গেছো। তো তুমি এত দেরি হলো কেন?
মানে দোকান বন্ধ ছিল, আমি বাড়িতে গিয়ে নিয়ে আসছি, ডেকে নিয়ে এসেছি।
মানে দোকান বন্ধ ছিল, তুমি বাসায় গিয়ে ডেকে তারপরে নিয়ে আসছো। কেন নিয়ে আসছো? আমার বিপদ হয়েছে তাই?
হ্যাঁ।
বাহ, তো দেখেন ছেলেটার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। ও বলতেছে যে দোকান বন্ধ ছিল, তো আমি বাসায় গিয়ে ডাইকা তারপরে হচ্ছে তেল নিয়ে আসছি, কারণ আপনি বিপদে পড়ছেন এই জন্য। তো এখানে 1 লিটার তেল নিয়ে আসছো, দাম কত নিয়েছে 1 লিটার তেলের?
হ্যাঁ, 130 টাকা।
130 টাকা। বেশি নিয়েছে নাকি?
নিচে মনে হয় 5 টাকার মতো
25 টাকা করে মনে হয় পাম্পে, 25 বা 23 টাকা পাম্পে।
নিবে, গ্রাম অঞ্চলে নিতে পারে।
হ্যাঁ, তো এখন কথা হচ্ছে তুমি এদিকে আসো। তুমি যে আমার এই যে বিপদ থেকে উদ্ধার করলা, হ্যাঁ, তোমারে তো আমি 1 লিটার তেলের টাকা দিই নাই, তোমার আমি টাকা দিয়েছিলাম 1000। তুমি যদি এটা নিয়ে চলে যাইতে আমি কি তোমারে ধরতে পারতাম? তুমি কি আমার চিনো? আমিও তো তোমারে চিনি না।
না, আপনার টাকা নিয়ে কি করবো, সেটা তো হারাম টাকা হয়ে যাবে।
তুমি চলে গেলে না কেন?
মানে নিয়ে যেতে যেতে হয়তো হারা যাবে, না হয় আমি খেতে পারবো না ওই টাকা।
তাই মানে তুমি তোমার দৃঢ় বিশ্বাস আছে যে তুমি যদি আমার টাকা নিয়ে যাও তুমি খেতে পারবে না, ওইটা হারাম টাকা হয়ে যাবে, এই জন্য তুমি আমার টাকা নাও নাই।
জি ভাই।
কিন্তু অনেকেই তো নিয়ে চলে যায়।
অনেকের কথা তো আমি জানি না।
মানে তোমার একবারও চিন্তা হয়নি যে ভাই আমারে তো চিনে না, ও আমারে টাকা দিল, আমি যদি নিয়ে চলে যাই ও বুঝতেও পারবে না, তো টাকাটা নিয়ে চলে যায়, এরকম কিছু তোমার একবারের জন্য মনে হয়নি?
না।
হ্যাঁ, আসলে মনে হয়নি?
না,
তাহলে তুমি আসলে তো সৎ। তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করো? তার কথা হচ্ছে আমি তোমার জাস্ট একটু পরীক্ষা করছি, আমার আসলে তেল লাগবে না, আমার গাড়িতে তেল আছে, বুঝতে পারলা? তারপরে যেহেতু তুমি নিয়ে আসছো এটা আমরা নিয়ে নিলাম। এখন এখানে কয় টাকা বেঁচেছে দেখি। তো এই ছেলেটা দেখেন যে ও আমারে হচ্ছে 1 লিটার তেল নিয়ে এসে দিছে এবং বাদ বাকি যে টাকা ওইটা সে ব্যাগ নিয়ে চলে আসছে। কত আছে এখানে? 70, 40, 50, 60, 70, এবং ওখানে হচ্ছে 300 আর 500, 800, মানে
70 টাকা।
870 টাকা, মানে 130 টাকা হচ্ছে তেলের দাম, তাই তো?
হ্যাঁ,
তুমি এটা আমার নিয়ে এসে ব্যাগ দিলা। বাহ, তোমার মানবতা দেখে খুবই ভালো লাগলো আমার কাছে। তুমি যে একটা সৎ, এতটুকু একটা বাচ্চা, তারপরে যে তুমি এতটা সৎ, মাশাআল্লাহ। এই শিক্ষাটা কার কাছ থেকে পেয়েছো যে এরকম সততা দেখাতে হবে?
পরিবার থেকে।
পরিবার থেকে পেয়েছো? বাহ, মাশাআল্লাহ। তো ঠিক আছে, এখন আমি যদি তোমার খুশি হয়ে কোনো কিছু দিই এটা তো গ্রহণ করা যাবে নাকি? মানে তুমি তো আমার এই জিনিসটা নিয়ে এসে দিলা, তো আমি খুশি হয়ে তোমার এই টাকাটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা তোমার, বুঝতে পারলা?
হ্যাঁ।
মানে আমি তোমাকে খুশি হয়ে দিলাম, তুমি যে আমার একটা উপকার করছো এইটা থেকে আমি অনেকটাই খুশি হয়েছি। তুমি তো চাইলে টাকাটা নিয়ে চলে যেতে পারতে, তাই না অন্তর? কিন্তু তুমি আমার সেই জায়গা থেকে তেলটা নিয়ে এসে দিছো, তো আমার ভালো লাগা থেকে তোমাকে আমি এটা দিলাম, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা, যাও।
ঠিক আছে ভাই।